তো সব মিলিয়ে দারুণ ব্যাপারটা হলো বৃন্দাবন থেকে নিয়ে এসেছিল প্রায় পঁচিশ বছর আগে। এই ছোট্ট গোপাল সোনাটাকে আমার শাশুড়ি মা বৃন্দাবন থেকে নিয়ে এসেছিল, কোষ্ঠী পাথরের যেটা কালো রঙের সেটা। আর সেই দিনটা ছিল জন্মাষ্টমীর দিন। এই ভিডিওটা সেদিনকেই করা। তো এখানে গোপাল সোনাকে সকাল সকাল স্নান সারানো হচ্ছে, যার জন্য আমার ওই ছোট্ট মাটাকে পাওয়া। আমার গোপাল সোনার কৃপায় আমার ছোট্ট মাটা তখন ঘুমো করছিল, আর এদিকে আমি বাড়ির ঠাকুর ঘরে শাশুড়ি মায়ের সাথে বসে গোপাল সোনার সেবা দেখছিলাম। আর আমাদের এই বছরটায় আমাদের বাড়িতে যেহেতু একেবারে একটা ছোট্ট মা আছে, তাই বেশি কিছু সেজন্য গোপাল সোনার জন্য আয়োজিত করা হয়নি। গোপাল সোনা নিজেও জানেন, এবার তাড়াহুড়োর মধ্যে যে যতটুকু সম্ভব আর কি গোপাল সোনার জন্য আয়োজন করা হয়েছিল, সেই মাফিকই গোপাল সোনাকে এখানে সেবা দেওয়া হচ্ছিল। বাজার থেকে গোপাল সোনার জন্য এই জামাগুলো আমার শ্বশুরমশাই পছন্দ করে কিনে এনেছিল। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো তাই এই জামা দুটো গোপাল সোনাকে পরিয়ে দেওয়া হলো। দুজনের জন্যই একই জামা নেওয়া হয়েছে, কারণ একজনকে দিলে যদি বাবা আর একজন রাগ করে, তো সেই জন্য দুজনকে একই রঙের একই ডিজাইনের জামা পরানো হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আশা করি ভালোবাসা পূর্বক আনা তো, তাই গোপাল সোনাদেরও খুবই ভালো লাগবে জামাগুলো। ব্যাস, স্নান সারিয়ে জামা পরিয়ে দেওয়া হয়ে গেছে। এবার অলংকারগুলো একটা একটা করে পরিয়ে দেওয়া হচ্ছে। গোপাল সোনা তো এমনই দেখতে সুন্দর, আর সাজুগুজু করিয়ে দেওয়ার পর তো আরও সুন্দর লাগছে দেখতে। এরপর গোপাল সোনার জন্য প্রদীপ জ্বালিয়ে সমস্ত কিছু ফল মিষ্টি দিয়ে গোপাল সোনাকে ভোগ অর্পণ দেওয়া হলো। দাঁড়াও দাঁড়াও, শেষমেশ যেটা না দিলেই নয়, যেটা গোপু সোনাকে দিতেই হবে, এই তুলসী পত্রগুলো। ব্যাস, এবার সমস্ত কিছু কমপ্লিট। এরপর বলো কেমন লাগছে গোপাল সোনাকে। কিন্তু সব মিলিয়ে দারুণ ব্যাপারটা হলো, বাবু কিন্তু সেদিনকে আমাদেরকে অনেকটা টাইম দিয়েছিল। মেয়েরা তো এমনিই লক্ষ্মী হয়, কিন্তু সেদিনকে বাবু আমার আরোই ভীষণ লক্ষ্মী মেয়ে হয়ে গেছিলো। গোপাল সোনার সেবা সম্পূর্ণ। এবার অন্য অন্য ঈশ্বরদেরও পুজো করে নিতে হবে চটপট। তো শাশুড়ি মা এরপর জপে বসবে। বাবু যেহেতু বিছানায় একা ঘুমিয়ে আছে অনেকক্ষণ ধরে, তাই একবার যাচ্ছিলাম আর কি বাবুকে দেখতে, যে আদৌ ও জেগে গেছে না ঘুমোচ্ছে। আসলে এ ঘর থেকে ওই ঘর বাবুর কান্নার শব্দটা এতটাই আস্তে যে বোঝাই যায় না। আর জন্মাষ্টমী বলে যেহেতু কথা, তাই তালের luchi, তালের বড়া, পায়েস এইগুলো তো থাকতেই হবে, তাই না? গোপাল সোনার যেরকম এইগুলো খুবই পছন্দের খাবার, তার সাথে সাথে তাল মিলিয়ে আমার বরেরও কিন্তু এগুলো খুবই পছন্দের খাবার। সেই জন্য তার মা যখনই এই সময়টা আসে প্রায় দিনই কিন্তু আমাদের বাড়িতে তালের luchi, তালের বড়া, সামাই পায়েস হতেই থাকে। আর আমি তো সবসময়ই বলি, আমার শাশুড়ি মায়ের হাতে তো জাদু আছে, এত সুন্দর সমস্ত কিছু রান্না ভালোবেসে মন থেকে করে, তো বলাই বাহুল্য। আমার না এইসব দেখে সত্যি বলতে আর অপেক্ষা করতে পারছিলাম না, মনে হচ্ছিল কখন সব কিছু খাবারগুলো রেডি হয়ে যাবে আর কখন আমি খাবো, এতটাই আর কি লোভনীয় লাগছিল দেখতে। কি সুন্দর হয়েছিল, আহ, খেয়ে তৃপ্তি লেগে গেল সত্যি। আর এতটাই গরম ছিল, মানে লোভের চোটে আমি সবটাই মুখে ভরে নিয়েছিলাম, আর জিভে ফেলতে এই জিভ পুরো ছাকা খেয়ে গেছিলো আর কি। রাত্রের খাবারে ছিল ছানা দিয়ে তরকারি, তালের luchi আর তালের বড়া।